Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন সকাল মোটামুটি কটা বাজে আমি আপনাদের বলি, সাড়ে সাতটা মতো বাজে। আর আমি উঠেছি অনেকটা ভোরে, প্রায় পাঁচটা নাগাদ উঠে বাসি কাজকর্ম সেরে ঘরে যাবতীয় বেশ কিছু কাজ ছিল সেগুলি কমপ্লিট করে ফেলেছি। আর এদিকে এখন দুপুরবেলাকার রান্না বসেছি, কারণ আমাদের বাড়িতে যারা মানে রয়েছে, আমরা আমরা ছটা মানুষ প্লাস দিদিভাইরা আছে, তো আমাদের সবার জন্য আর কি দুপুরবেলাকার রান্না। আমি খুব একটা ভাত খাই না, পুজো হতে হতে তারপরে অনেকটাই বেলা হয়ে যায়। তবে এবার পুজোটা একটু আগে হবে, কারণ প্রচুর পুজো রয়েছে। তো আমাদের যিনি পুজো করেন উনি বলেছেন একটু সকাল সকাল পুজো হবে, না হলে অনেকটা রাত হয়ে যেত। তো ওই কারণে প্রত্যেক বাড়ি সন্ধ্যার দিকেই পুজো হয়, তো এই বাড়ি একটু সকাল সকাল হবে। তো যাই হোক, এক একবার যখন যেরকম মা লক্ষ্মীর পুজো নেওয়ার ইচ্ছা হবে উনি ঠিক তখনই ব্যবস্থা করে নেবেন। তো এই তো এদিকে এখানে না আমি এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও গেছে। আর এরপরেই দেখুন ভাজাভুজি করবো, রান্না বান্না জোগাড় যন্ত্র করে নিয়েছি। তো চলুন দেখতে থাকুন যে আমার বাড়ির লক্ষ্মী পুজো দিনটা সকাল থেকে রাত অবধি আমি কিভাবে কাটাই, কিভাবে নিজে হাতে পুজো করি, সমস্ত কিছুই আমি আমার শ্বশুরবাড়ি থেকে শিখেছি। তবুও চলুন আপনাদের সাথে আরও একবার শেয়ার করি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো তাহলে চলুন আমি এখন রান্নাটা বসিয়ে দিই, কারণ অনেকটাই সময় পার হয়ে যাচ্ছে। এদিকে রান্না সেরে স্নান সেরে তারপরে আমাকে পুজোর জোগাড় করতে যেতে হবে। চলুন তাহলে। আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, তাই লক্ষ্মী পুজোর সরঞ্জাম তো জানেনই, প্রত্যেকের ঘরে নিজের যা সামর্থ্য সেইটুকু দিয়ে করে থাকে। তো আমার বাড়িতে লক্ষ্মী পুজোর সারাদিনই সরঞ্জাম, রান্নাবান্না সারাদিনই হয়। তবে পুজোর যে সরঞ্জাম সেটা এই ঘরে হয় না, সেটা ওই ঘরে আমি করব। তবে এতদিন এই ঘরেই হতো, তবে আজ থেকে আমি ঠিক করেছি ওই ঘরেই ঠাকুরের যত সামগ্রী যা যা আমি ভোগে তৈরি করব সমস্তটাই ওই ঘরে করব। আর এখন যে রান্নাগুলি দেখছেন এগুলো আমাদের দুপুরবেলাকার রান্না। তো দুপুরবেলাকার মেনুর মধ্যে এই যে ভাজাভুজি তো থাকছেই, পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানে করছি ভেজ ডাল। তো আমি আজকে রান্না রেসিপি কিছু শেয়ার করতে পারবো না, কারণ অনেক কিছু, তো ওই জন্য আজকে আর রেসিপি শেয়ার করব না, কারণ আপনাদের সাথে রেসিপি মোটামুটি আমি শেয়ার করেই থাকি। আর খুব যে আহামরি রান্না করতে পারি সেটা নয়, তবে যেটুকু নিজের মতো করে পারি সেটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তাই লক্ষ্মী পুজোর সকাল থেকে বা আগের দিন থেকে কিভাবে আমি গুছিয়ে রাখি সেটা তো আপনারা আগের ভিডিওতেই দেখতে পেয়েছেন। আর আজকে লক্ষ্মী পুজোর সকাল থেকে একদম রাত পর্যন্ত আমি কিভাবে একা হাতে সমস্ত কিছু সামলাই বা এক নিজে হাতে করে মা লক্ষ্মী পুজোটা কিভাবে করে থাকি সেটা আপনাদের সাথে ছোটোখাটো করে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম।
আর প্রত্যেক দিন যেরকম কাজের মানে পরিপাটি করি সেরকমভাবেই করে নিচ্ছি। সকালবেলা থেকে যা যা আমার কাজ সেগুলি তো করতেই হয়, বেসিক কাজ। তবে হ্যাঁ, ওই যে যেগুলি থাকে প্রত্যেক দিন ক্লিনিং সেগুলি আজকে আর করবো না। তবে এই যে বিছানাটা একটু পরিষ্কার করে গুছিয়ে টান টান করে নিলাম, ওপাশে মেয়ের বইয়ের টেবিলটাও গুছিয়ে নিয়েছি, আর সাথে আর একটুখানি ঘরদুয়ার পরিষ্কার করে রাখলাম, কারণ মানুষজন আসবে আর তারা যদি এসে যদি দেখে যে ঘরদুয়ার অপরিষ্কার, তাহলে তাদের ভেতরে একটা খারাপ মনোভাব সৃষ্টি হতে পারে। আর আমি চাই না যে আমাদের প্রতি কারোর যেন কোনো খারাপ মনোভাব সৃষ্টি হোক। তো যাই হোক, এদিকে এই আমার এই খাটের চাদরটা আজকে আর তুলিনি, এটা পাতায় থাক দুটো দিন, তারপরে তুলবো। তো ওই ঘরে বেডরুমের চাদরটাও সুন্দর করে টান টান করে নিয়েছি। আর ওইদিকে ঘর দুয়ার ঝাড় দেওয়া মোছা সব কিছু সকালবেলায় হয়ে গেছে। আর এদিকে না দেখলাম ডালটাও হয়ে গেছে। তো দাঁড়ান, এটাকে নামিয়ে এখন নিচে রাখি। আর এরপরে করব ফুলকপি আলু পনির দিয়ে একটা তরকারি, কারণ আমাদের বাড়িতে আমরা দুপুরবেলায় এতগুলো মানুষ খাবো, সোনার একটা বান্ধবী খাবে, তো সেই জন্যে এইটুকু যেটুকু দেখছেন এই রান্নাটুকু আর কি দুপুরবেলাকার জন্য, তো সেটাই করছি। আর এই ফুলকপি আলুটা ভালো করে ভেজে নিয়েছিলাম, পনিরটাও ভেজে নিয়েছি। আর মশলা হিসেবে এখানে টমেটো, আদা, একটু কাসুরি মেথি, ধনে, জিরে, কাঁচা লঙ্কা, আর সাথে একটু এই যে দিলাম শাহি গরম মশলা। সব কিছু ভালো করে কষে নিয়ে এখানে ফুলকপি আলু পনিরটা সব কিছু দিয়ে ভালো করে কষে গরম জল দিয়েছি। নামানোর আগে একটু চিনি আর একটু গরম মশলা, ঘি দিলেও ভালো হয়, তবে ঘি তবে ঘিটা আজকে আর দিলাম না। আর এই দেখুন এদিকে আমার রান্নাবান্না সবই হয়ে গেছে। এখন মোটামুটি ওই নটা পনেরো মতো বাজে, আমার সব রান্নাই হয়ে গেছে। তো এরপরে যাব স্নান করতে। আর সকালবেলায় বাড়ির সকলকে জলখাবারও দিয়েছি, তো সমস্তটা ওদিকে হয়ে গেছে। এরপরে যাব স্নান করতে। স্নান সেরে এসে ঠাকুর ঘরে যাব। আর আমি প্রত্যেকবার লক্ষ্মী পুজোর দিন এরকম হলুদ রঙের শাড়ি পরার চেষ্টা করি। আর এই শাড়িটা দিয়েছিল আমার শ্বশুরমশাই, এটা অনেক বছর আগেকার শাড়ি। আমি প্রত্যেক দিনই এই আমার হলুদ শাড়ি বলতে এই সুতির শাড়িটা আমার ভীষণ পছন্দের শাড়ি। তো এই শাড়িটা আমি প্রত্যেকবারই লক্ষ্মী পুজোয় পরি, এমনিতেও পরি। তো এই তো স্নান সেরে একদম রেডি হয়ে নিয়েছি। আর ছোট থেকেই শুনেছি মা লক্ষ্মীকে মানে রেডি করতে গেলে আলতা, সিঁদুর, যা যা একটা সধবা মানুষের যে সমস্ত চিহ্নগুলি হয় সেগুলি নিজের মধ্যে নিয়ে তারপরে কিন্তু মা লক্ষ্মীকে পাততে হয়। তা আমাদের বাড়ি মা লক্ষ্মী পাতার নিয়মটা একটু আলাদা। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি যে আমাদের বাড়ি মা লক্ষ্মী কীভাবে পাতি। আর তার আগে দেখুন পায়ে আলতা পরেছি, কত সুন্দর লাগছে পাটা দেখতে। তাই নিজের পাটা পাটা নিজেই কিছুক্ষণ দেখলাম। আর এই যে আমাদের লক্ষ্মী পাতা হয়, অনেকের অনেক রকম নিয়ম থাকে, তবে আমাদের বাড়িতে আমার শ্বশুরবাড়িতে নিয়মটা হচ্ছে এই যে আড়ির ওপরে ধান দিয়ে কড়ি দিয়ে বউ করে মানে ঠাকুর পাতা হয়।
তো এখানে আমি পুজোর যে সমস্ত সামগ্রীগুলো থাকে সেগুলিকে দিয়ে নিচ্ছি, মানে শুকনো যে সমস্ত সামগ্রী থাকে একটা পাত্রের মধ্যে এখানে পাঁচ রকম ফল, এখানে সিঁদুরের ফোঁটাটা দেবো ঘরে নিয়ে গিয়ে, আর এখানে চিড়ে, মুড়ি, মুরকি, বাতাসা, খই এগুলো থাকে। আর এই যে পাঁচ রকম শস্য থাকে সেগুলি, মানে এই যে ছোলা, মটর, পঞ্চশস্য যেগুলি থাকে, খেজুর, চেরি ফল, এই সমস্ত যেটুকু যার যার যেটুকু সামগ্রী সেটুকু মানে সামর্থ্য সেরকম করে মায়ের সামনে একটু একটু নিবেদন করা। তার সাথে গতকালকে সন্ধ্যাবেলায় আমি আমার শাশুড়ি মা মিলে মুর নাড়ু, মুরকি এগুলো করে নিয়েছি। আমি যদিও মুরকি করতে পারি না, ওটা মাই করেছে, আর ওই নাড়ুটা আমি করেছি। আর এই দেখুন এখানে আড়ির মধ্যে পুরো ধান ভর্তি করে দিয়ে তার উপরে কড়িগুলো দিয়ে সাজিয়ে এখানে একটা নতুন শাড়ি দিয়ে পরানো হচ্ছে। তো এই শাড়িটা আমার শাশুড়ি মার নতুন শাড়ি। আগে একটা শাড়ি ছিল লাল রঙের, তবে সেই শাড়িটা না ওই একটুখানি মারটা কম ছিল, তো ওই জন্য ওটাকে না সোজা করে মানে এইভাবে ঠিক সাজানো যেত না, তো তার জন্যে শাশুড়ি মা এই নতুন শাড়িটাই মানে বের করলেন। তো প্রত্যেকবারই নতুন শাড়ি দিয়েই পরানো হয়, তবে ইচ্ছে ছিল একটু লাল শাল দেবো, তবে এটাও বেশ ভালো লাগছে। তো শাশুড়ি মার এই শাড়িটা দিয়েই উনি পরালেন। আর এর মাঝখানে না আমি একটা মানে ঠাকুরটাকে মানে কাপড়টাকে সোজা করে রাখার জন্যে একটা কাঠি ব্যবহার করা হয়। তো তাই এখানে যার যেটুকু সোনাদানা মানে একটু হার, সোনার হার বা সোনার একটু জিনিস এগুলো দিয়ে মাকে আর কি সাজানো হয়। তারপরে ওই যে যেখানে যেরকম মানে ঘট পাতা হয়, ফুল, দুব্বো, ধুনো এগুলো যেরকমভাবে দেওয়া হয় সেরকমটাই করা হয়। আমি যদি যেদিন থেকে এসেছি সেরকমভাবেই এরকমভাবেই আমি ঠাকুর পাততে দেখি। তবে জানেন আমার বাপের বাড়ির নিয়মটা একটু আলাদা। আমার বাপের বাড়িতে মূর্তি তুলে পুজো করা হয়, আর পাঁচ রকম শস্য, ধান, যব এরকম কাটাই করে ঝুড়ি করে করে এরকম চুর দিয়ে দিয়ে সমস্ত রকম শস্য সামনে দেওয়া হয়। তার সাথে বিভিন্ন রকমের মানে ব্যঞ্জন, পঞ্চব্যঞ্জন আর কি সাজিয়ে দেওয়া হয়, ফল, মিষ্টি। তার সাথে মেন আকর্ষণ হচ্ছে পিঠে, সাত রকম পিঠে দেওয়া হয়। তো এই সমস্ত কিছু দিয়ে আমাদের কোজাগরী মাকে আর কি বরণ করা হয়, তাকে আহ্বান জানানো হয়। আর এইদিকে আমি আমার সিংহাসনে আমার গোপাল সোনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার গোপাল সোনারাও কিন্তু নতুন ড্রেস, নতুন জামা কাপড় পরেছে, তাদেরকে কি সুন্দর লাগছে দেখুন, আর কেমন লাগলো অবশ্যই বলবেন। তবে এইবার না ঠাকুর ঘরটাকে আমি সুন্দর করে সাজাতে পারিনি, কারণ সময় হয়নি। তো এরপরে সমস্ত কিছু জোগাড় যন্ত্র কমপ্লিট, আর এরপরে ভোগটা করে নেবো। অন্যান্যবার ভোগের সামগ্রীতে আরও অনেক কিছু থাকে, পোলাও, আলুর দম, ফুলকপি আলুর তরকারি, লুচি সব কিছুই থাকে। তবে এবার একটু সকাল সকাল পুজো হওয়ার কারণে এত কিছু করে উঠতে পারিনি। তো এখানে আমি এই যে সুজির পায়েস করলাম, একটুখানি সুজিটাকে ভালো করে ঘি দিয়ে নেড়ে যেরকমভাবে করা হয় কাজু কিশমিশ সমস্তটা দিয়ে দুধ দিয়ে করে নিয়েছি। আর সাথে করব লুচি, আর খিচুড়িটা করব, তবে এবার আর ভোগটা দেবো না।
আসলে সময় কুলাতে পারলাম না। আর আমি চাই না, অবশ্য অনেকেই কোজাগরী লক্ষ্মী পুজোয় নিজে ভোগ নিবেদন করা যায়, তবে আমার কাছে মনে হলো ঠাকুরমশাই দিয়ে ভোগ নিবেদনটা বেশি শান্তির, তো সেটা নিজে নিজে দিয়ে কিন্তু করা যায় না, তো আমার সেটা ঠিক ভালো লাগে না। ওই জন্য আমার যেটুকু হয় সেটুকুই মায়ের সামনে নিবেদন করব। তো এই তো এখানে লুচিগুলো ভেজে নিলেই কিন্তু আমার ঠাকুরের কাজ কমপ্লিট। আর দেখুন তো আমার ঠাকুরের এখানে আয়োজনটা কীরকম হলো, আর অবশ্যই জানাবেন যে কেমন লাগছে, কারণ আমি খুব একটা ঠাকুরের জোগাড় করতে পারি না, তবে যেটুকু নিজের মতো করে পারলাম। আর এদিকে আমাদের ঠাকুরমশাইয়ের কাকাও চলে এসতেন। তো এদিকে পুজোর চলছে, ওখানে আমি, মা, সোনার এই বান্ধবীটি আর আমি তো আছি, সোনা, আমরা চারজনে মায়ের কাছে অঞ্জলি দেবো। তো আমার সোনা এখানে দেখুন লাল শাড়ি, মানে আমার এরকম লাল শাড়ি, পিওর লাল শাড়ি নেই, তো পিসির থেকে শাড়িটা নিয়ে এসে পরেছিল আর খুব ভালো লাগছে। যেভাবে আমি ঠিক করি ও ঠিক সেভাবেই আর কি করে। আর পুজো অঞ্জলি সবটাই কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে এই যে এখানে আমি রান্না বসিয়েছি, মানে পরবর্তীতে রান্না বিকেলবেলায় সবাই আসবে, তো এখানে তাদেরকে একটু প্রসাদ দেবো। তো সেই এখানে আর কি খিচুড়ি একটা ল্যাবড়া তৈরি করছি। তো এটা এই বললাম যে আগেই বলেছি যে রেসিপি শেয়ার করতে পারবো না, তবে অন্যান্য দিন শেয়ার করবো। ওদিকে রান্নাও আমার রেডি হয়ে গেছে, খিচুড়িটা পরে করব। আর এখন খুব একটা সময় না, এখন সাড়ে তিনটে চারটে বাজে। এদিকে আমার সোনা আর আমার ননদ দুজন মিলে একটু আনন্দ করলো। করার পরে এই যে এদিকে সন্ধ্যা হয়ে গেছে, এখানে আমি বসিয়ে দিয়েছি খিচুড়ি। তো এই বড় হাঁড়িটাতে করেই করছি। তো খিচুড়ি করতে তো অনেকটাই সময় লাগে, আর এরপরে অনেক লোকজন এসেছিলো, তখন আর সেভাবে ভিডিও শ্যুট করা হয়নি। আর এরা হচ্ছে এখন এসছে, এদের বাড়িতেও পুজো হয়। তো যাই হোক, সব মিলিয়ে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই তো এখন সবাই আর কি যার যার মতো বাড়ি যাওয়ার পথে। তো যাই হোক, চলুন আমিও আজকের মতো আপনাদের কাছে বিদায় চেয়ে নিলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।